আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার প্রকাশিত কাব্যগ্রন্থ অবাঞ্ছিত, তো এই বই থেকে আজকে আপনাদের একটা কবিতা পাঠ করে শোনাবো। বইটা অনলাইনে বিক্রি হচ্ছে এবং আমি নিজেই বিক্রি করছি, অনেকেই নিচ্ছেন। গত সপ্তাহ চারটা বই ডেলিভারি দিছি। তো আমি আজকে আপনাদের একটা কবিতা পাঠ করে শোনাবো এবং যদি কারোর ইচ্ছা থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কবিতাটা কেমন লাগলো, মতামত জানাবেন, প্লাস আর বই নেওয়ার আগ্রহ থাকলে আমাকে জানাবেন। তো এক পর্বে শেষ হবে না, আগামী পর্বের জন্য আবার অপেক্ষা করতে হবে আপনাদের। কবিতার শিরোনাম কাঁদব কতদিন। বৃত্তের আড়ালে বসে চিত্ত কাঁদে, শিল্পী চাপিতে কান্না তার সুর সাধে। সাধক কাঁদেন সদা স্রষ্টারি লাগি, ক্ষুধার্ত কাঁদে এক টুকরো রুটি মাগি। প্রেমী যুগলে কাঁদে প্রেম পিপাসায়, পথ শিশু কেঁদে চায় একটু আশ্রয়, পথ শিশু কেঁদে চায় একটু আশ্রয়। রাজা কাঁদে কেমনে রাখিবেন অটল, রাজদণ্ড ধরে নিজ খুনে চিরকাল। গুরু কাঁদেন ভক্তের পূর্ণতারি দায়, ভক্ত কাঁদে তুষ্টিতে গুরু সেবায়। আকাশ কাঁদে তার বিশালতার ভারে, নদীর কান্নাতে পাহাড়ের নির্ঝরে। সাগর কাঁদিছে সদা নুনার ঝাঁঝে, বিষাক্ত বর্জ্য শুষে বুকের মাঝে। কত হৃদয় কাঁদে পড়িয়া ফাঁদে, কেউ বা নিত্য সুখের শখে কাঁদে। সূর্য কাঁদিছে তার আপন দহনে, চন্দ্র কাঁদিয়া মরে ওম বিহনে। বসুধা কাঁদে নিত্য নিঠুর দলনে, যাদের রেখেছে নিজ বুকের গহীনে। বায়ু কাঁদিয়া ছোটে বিরতিহীন, জন্মক্ষণে কান্না শুরু কাঁদব কতদিন। দর্শক শ্রোতা, আমি অবশ্যই আপনাদের কাছে মতামত আশা করি। আর পাটের মাঝখানে বেঁধেও গেছে, আসলে চোখেরও সমস্যা, তারপর কোনো ইনস্ট্রুমেন্ট সাপোর্ট করে না আমার মোবাইলে, অতএব একটু জোরে বলতে যে স্বাভাবিক যে গতি ভঙ্গি স্বর এটাও পাল্টে যায়।
তারপরেও আপনাদের ভালো অসীম ভালোবাসায় সিক্ত, তাই বারবার আপনাদের সামনে আসতে সাহসী হই। নইলে হয়তো আপনারা যদি ভালো না বাসতেন, আমি হয়তো ফেসবুকে একটা হাসির খোরাকে পরিণত হতাম। তো আপনাদের এই অকৃত্রিম ভালোবাসা এবং আপনাদের সমর্থন, উৎসাহ, উদ্দীপনা, এর জন্য আমি চিরকৃতজ্ঞ এবং আপনাদের সবার শুভকামনা করি, কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই। আর যদি কারোর ইচ্ছা হয় এই ধরনের কবিতা, সব আজে বাজে প্রেমের কবিতা বা কোনো রকম ওই গদ্য কবিতা, নিরস, এগুলো এর ভিতরে নাই। আর সবই ছন্দের কবিতা। ছোট বড় চুরানব্বইটা কবিতা আছে বইতে, অনেকেই সংগ্রহ করছেন। গত সপ্তাহে চারটা বই ডেলিভারি দিছি। তো টাকার অঙ্ক খুবই কম, দশের লাঠি একের বোঝা। আর আপনাদের কাছ থেকে যদি কিছু টাকা ব্যাক আসে, তো এইভাবে একে একে আরও চারটা বই রেডি করা আছে। বইগুলো আমি ছাপায় যেতে চাই, কিন্তু আমার এক নিজের পক্ষে আর সম্ভব না। তাই আপনাদের সহযোগিতা কামনা করি, সবার শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।